খাওয়া হয়ে গেছে, এখন ওই জায়গাটা পরিষ্কার করে ওষুধ লাগিয়ে দিয়েছি ওই সাইডটা। এখন হুলোর গলা পেয়েছি, ওর জন্য আবার ওর ভাত মেখে রেখে দিয়েছিলাম। বারবার বৃষ্টি হচ্ছে বলে ও আসতে পারছে না, বারবার ঝাঁকে ঝাঁকে বৃষ্টি হচ্ছে। এই মাত্র বৃষ্টি হয়ে গেল, ওই কারণেই ও আগে আসতে পারেনি, নাহলে আগে এসে ওখানে বসেছিল। বৃষ্টিটা কমেছে, আবার এসছে। কতবার যে বৃষ্টি হলো আজকে তার ঠিক নেই। আবার দেখছে আমাকে। ওর বাবা এসছে, আমি দরজার সামনে আটকে রেখেছি। দেখো আটকে রেখেছি কেন, ওই যে ওর বাবা জল খাচ্ছে, এখন আটকে রেখেছি কেন ওর জন্য। দেখো দেখো এইটা বেরিয়েই গেল। বলছে বাবা ওই দেখো দিদি খাবার বানাচ্ছে, আমি খাবো। কি খাবার বানাচ্ছিস দিদি? এতক্ষণ আটকে রেখে দিয়েছি, আমি দেখতে দিইনি। দিদি খাবার বানাবে আজকে। কি বল, কি বানাবি?
বাটার নান।
বাটার নান বানাবে। হ্যাঁ, এখন পটলের কি হবে? পটলকে তো দেওয়া যাবে না বাটার নান।
এদিকে আসো।
ও দিদি খাবার বানাচ্ছে, আমরা খাবো, তুমি বলো একটু।
তুমি খাবা,
হ্যাঁ
তুমি খাবা।
হ্যাঁ, বাটার নান খাবে।
ছালকালানি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তোমার তো জিভ জিভটাই শুধু বের করছো কেন? তোমার
ওই যে বাটার নানের কথা শুনেছে।
খাবা।
ওদের পেঁপে দেবো খেতে, কোনো বাটার নান হবে না।
এই দেখো, এই দেখো, এই যে
ওই যে পেঁপে রয়েছে, পেঁপে আছে ঘরে, ওইটা বদ্দির পেঁপে,
দেখেছ?
সকালে খেয়েছে, ওদেরটা খাওয়া হয়ে গেছে।
আমাকে শঙ্খ আমাকে কি করে উল্টে বসে
ভূতু ওখানে উল্টেই গেছে দেখো। এ ভূতু, ঘরে পাকা চলছে, তুই ওখানে বসছিস?
যা, পাকা চলছে, যা ঘরে যা।
যাবে না, ওর বাবা এসছে না, এখন পাকার হাওয়া না হলেও হবে।
শুয়ে বসছি।
হ্যাঁ, দিদি খাবার বানাচ্ছে, দেখতেও পারছে একটু, এতক্ষণ ঘুমাচ্ছিল।
তুমি
দিদি খাবার বানাচ্ছিল, আমি যেতে ওইখানে সামনে যেতে দিইনি, চুপ করে বসেছিল।
যাও, আমি এখন চান করবো না,
এবার ওর বাবা যেই এসছে, এখন সুযোগ পেয়েছে আর কি।
চান করবো না, আমি চান করবো না।
এই চান করতে যাবে, শুকিয়ে গেছে ওইটা, আবার দুপুরবেলায় পরিষ্কার করে ওষুধ লাগিয়ে দিয়েছি।
কোনো কমে নেই, কোনো কমে নেই। তুমি খাবার খাবা।
হ্যাঁ, ওই সাইডে ভুতুটা উল্টে রয়েছে, দেখো, ওই দেখো। ছাড় এবার চান করতে যাবে।
নিচে যাও, ঘরে যাও, যাও তো ঘরে যাও, পাকা
ওই দেখ দিদি খাবার বানাচ্ছে, দেখেছিস?
যাও যাও ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, এই ঘরে যাও,
এবার খাবার খাবো আমরা। এই পম বেরোবি না, বেরোবি না, চল ওখানে।
যাও ঘরে যাও, ঘরে যাও, দুইজনে ঘরে যাও, ঘরে ঢোকো, ঘরে ঢোকো, যাও ঘরে ঢোকো, এই ঘরে, এই ঘরে
কোথায় হুলো ছিল এখানে, বিস্কুট খেয়ে গেছে। যা পাকা চলছে, ঘরে যা। কি দিয়ে মাখছিস?
ইস্ট।
মেখে এখন ঢেকে রাখবি। হ্যাঁ, আজকে বাটার নান বানাবে দিদি, তোমাদের বাটার নান বানানো দেখাবে। কি হয়েছে, কি বলবি? ওই যে দিদি খাবার বানাচ্ছে। দেবে না, দেবে না, যতই চেঁচামেচি কর দেবে না বলেছে, আমি কি করব?
এই
দেখো দেখো চুপ করে গেছে দুজনে, দুজনে চুপ করে গেছে দেখো।
আবার আবার সাউন্ড বেরোচ্ছে।
ভুতুকে জিজ্ঞাসা করতে হবে না, তুই নিজে পাবি কি না আগে দেখ। এই কোথায় যাচ্ছিস, ওদিকে চল। ওর বাবা একটু বেরিয়েছে, ওর বাবার যাওয়ার টাইম হয়ে এসছে, তাই আর কি টিকিটের জন্য এদিক ওদিক যাচ্ছে, বেরিয়েছে সেজন্য এরকম চেঁচামেচি করছে। কোথায় গেল বাবা? এখন দিদি খাবার বানাবে, কিন্তু ওদের সেই খাবার দেওয়া যাবে না, তাই আর কি ওই পেঁপেটা কাটবো বলেছি, তাই এখন রেডি হয়েছে। কি পেঁপে খাবি? দিদি খাবার বানালে তখন কিন্তু তাকিয়ে থাকবি না, ওগুলো খাওয়া যায় না, ঠিক আছে? পেঁপে কেটে তাহলে এখনই দিয়ে দিচ্ছি, পরে কিন্তু কোনো খাবার চাইবি না আর দেখবিও না, ঠিক আছে? পেঁপে পেঁপে খা এখন। ওই যে দিদি এখন দিদির ভাগের পেঁপেটা রয়েছে, পম ভুতুকে এখন দিতে হবে, না হলে ভুতু রাগ করবে। কে খাবে পেঁপে?
এ ওটা আমার। এই
তুমি খাবে? বলছে মা তাহলে আমি পেঁপে খাবো না, দিদির বাটার নান খাবো। দিদি বাটার নান বানাচ্ছে।
তারপরে কালকে ঘিয়ে ভাজা হয়ে যাবে।
বসো পেঁপে কেটে দিচ্ছি। চলে এসছে? হ্যাঁ পেঁপে কাটছি, বাবা চলে এসছে। ওই দেখো জিলিপি নিয়ে এসছে। এখন যা বাবার সঙ্গে যা, যা যা, ওই দিকে যা।
আয়
ও যাবে না, যাবে না, থাক যাবো না, থাক থাক যাবো না, যা বাবার কাছে গিয়ে বস। বসবে না দেখো। তুমি ঘরে গিয়ে বসো, আমরা পেঁপে খেয়ে নি, যাও যাও। দেখো না
চল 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 চল, তোরা ঘরে যাও, আমি খাবো।
ঘরে ওর বাবা বসেছে। এই তুমি বসেছো কেন?
চল চল, না না, আমি
ওইটা দেখো, ওই দিক দিয়ে ওইটা ঢুকবে, ওই দিক দিয়ে এইটা ঢুকবে।
পেঁপে খাবো, আমি খাবো, আমি খাবো, চল।
যাও তো, যাও যাও, এই দেখ খাচ্ছে।
কি শুরু করেছে বাচ্চাদের মতন ওর বাবাও। দেখো কাটা হয়নি এখনো, এটা পিওর পেঁপে, তোমরা সবাই মিলে এই করছো। এখন ওকে দিতেই হবে, তুমি যা শুরু করলে এসে
না, পরে খাবে, কম কম খাবে না।
দেখছে। দেখো এবার চুপ করেছে, যেহেতু দিচ্ছি বাটিতে।
তুমি খাবা? তুমি খাবা?
ওইটা দেখো ওই দিক দিয়ে তাকিয়ে আছে।
তুমি খাবা?
না ও খাবে না। কোন দিক দিয়ে তাকিয়েছে?
এবার তো আয় পাশে আসো। তুমি খাবা? পেঁপে খাবা?
তুমি সরো, সামনে দিয়ে ওঠো। এই নাও, এইটা তুমি নাও।
সব পরে কাটো।
হ্যাঁ তুমি আর তুমি এসে বসে পড়েছো, ওরা তো পাগল করে দিচ্ছে। তুমি খেয়েছো, এখন ওদের তো দিতেই হবে।
তারপরে আমার ভাববি এত এতটা হাফ পেঁপে তো খেয়েই নিল।
হ্যাঁ
দে পম তোমাদের একটা।
এ দে পম দে, দে পম দে, না নি নি নিচে দে।
এই থাক থাক, নিচের টাকে কুড়িয়ে নিয়ে নিয়েছে। সবাই মিলে জ্বালাতন করে। হ্যাঁ খেয়ে নিয়ে আগে, তারপরে তোর তুই যে খাবার বানাচ্ছিস সেইটাও খাবো, দেখবি। কেটে দিয়ে নিবর দিকে। খাওয়া হয়ে গেছে তো পেঁপে? এবার দিদি খাবার বানাচ্ছে, আর বাবাকে বলতে হবে না। ওই দেখো তোমাকে বলতে গেছে, দিদি খাবার বানাচ্ছে বলতে গেছে তোমাকে, দেখেছো? এই তুই কি খুঁজছিস ওর জায়গায়? কি খুঁজছিস তুই? ও কি পেঁপে রেখে দিয়েছে ওইখানে? এই বস বস ওখানে, দেখবে ওদের আসে না যেন, বাইরে হুলো আছে। ওই যে দিদি নান বানাচ্ছে, ময়দাগুলো এই দেখো কিরকম ফুলে উঠেছে। ওরে বাবা তুল তুল করছে রে, ফুলে ফেপে একদম কত বড় বড় হয়ে গেছে। দেখো কি করেছিস ওইটা বাটিতে?
বাটার বাটার
এটা বাটার, বাটার বাটারের মধ্যে এগুলো কি?
বাটার, ধনে পাতা আর চিলি ফ্লেক্স।
ও সব মিশিয়ে রেখে দিয়েছিস। বাটার নান তৈরি হবে। বাটার নান তো আমি জানি ত্রিকোণা মতন হয়।
হুম, একটা করলেই হলো।
হ্যাঁ ফুলে উঠেছে কতখানি।
ময়দা যত রেস্ট থাকে তত বেশি ভালো ফোলে।
রেস্ট থাকে, ওই ইস্ট দেওয়া থাকলে, এমনি তো আর এরকম ফলে নাকি।
হ্যাঁ, পুরো ফুলেছে দেখো,
হ্যাঁ হেভি সুন্দর হয়েছে।
রুটির মতন পুরো ফুলে উঠেছে। এর ভেতরে অনেক জালি জালি মতন থাকবে,
ওই তো একটা ভেঙে দেখাবো কি সুন্দর হয়েছে।
হাওয়াটা পাস হবে, ছেঁকা লাগবে
খুন্তি দিয়ে ফাঁকা করে দে।
না। কেন করবো, সুন্দর লাগছে দেখতে।
একা একাই বেরোতে।
ওরা বাস্ট করবে।
না,
না, এইগুলো লাগাবি কখন?
দেখি একটা থালার উপরে।
ওটার উপরে লাগাবি না?
হ্যাঁ, ওটার উপরেই লাগাবো, বের করে একটা রাখবো তো। এ দেখো, এটা রেস্টে ফুলে উঠেছে আবার।
এই যে দেখো বেলে রেখেছে, আবার ফুলে উঠেছে। তখন ঢেকে ঢেকে রাখ, ঢেকে রাখলে ফোলে বেশি। ধনে পাতা বাটার আর
চিলি ফ্লেক্স।
আমার তো দেখে জিভে জল চলে আসছে। এটা আমি প্রথমে খেয়ে নেবো, হ্যাঁ
আচ্ছা
টেস্ট করবো আর কি।
আচ্ছা,
তুলতুল তুলতুল করছে। ওই সাইডে দিবি না?
ওই সাইডে দিতে নেই।
ও এক সাইডেই থাকে।
হ্যাঁ,
ব্যাস হয়ে গেছে বাটার নান তৈরি। এবার ওইটা বেলে ঢেকে রেখেছিল, দেখো এইটাও আবার মোটা হয়ে গেছে। অল্প ময়দা কিন্তু, তাতে এরকম মোটা মোটা হয়েছে। ব্যাস এইটাকে এবার আমি টেস্ট করব। ও বাবা গরম,
ভীষণ গরম,
দুটো হয়ে গেছে। হ্যাঁ নিচেরটা ঠান্ডা আছে, একটু ভাগ করে দেখা।
কি গরম উপরে,
এই যে দেখো বাটার নান, এই যে দেখো পুরো পাউরুটির মতো।
একদম নরম,
এই দেখো,
তাও গরম, এটাও
এই যে কত সুন্দর হয়েছে ভেতরটা।
গরম,
ও গরমে আর ছিটতে পারছে না। এই যে হুম দেখো ভেতরটা কত সুন্দর হয়েছে জালিদার, ইস্ট দেওয়ার জন্য।
হেভি গরম।
হুম খুব সুন্দর হয়েছে। এবার ছোলার ডাল দিয়ে নানপুরি খাওয়া হবে। ওই দুটোকে ঘরে ঢুকিয়ে রেখে এসেছি, আমি লুকিয়ে লুকিয়ে খাচ্ছি। ওই যে আবার রেডি হচ্ছে।